আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি দুপুরবেলা খাবারে এক প্লেট গরম গরম বিরিয়ানি পাওয়া যায় তাহলে কি আর কোনো কথা থাকতে পারে? অবশ্যই আর কোনো কথা নাই, তাও যদি আবার হয় গরুর মাংসের বিরিয়ানি। তো দেখুন, আমি এখানে দেড় কেজির একটু কম গরুর মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ বড় এক কাপ পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, জিরা, এগুলোকে বেটে আমি নিয়ে আসবো। আপনারা চাইলে মিক্সিতেও মিক্সি করতে পারেন, তো আমি আজকে মিক্সিতে করছি। আর গরুর মাংসটা অবশ্যই ধুয়ে আমি ঝরানি দিয়েছিলাম, তারপর এখন টক দই মেখে রেখে দিব কিছুক্ষণ রেস্টে। তারপর আমি চলে যাব চুলায়। তো এখানে আমি সাদা তেলটা দিয়ে দিয়েছি, যেটা রান্নার জন্য ইউজ করি। এর ভিতর দিয়ে দিলাম সেই পেঁয়াজ কুচিটা। এটাকে আমি সুন্দর মতো ভেজে লাল লাল বেরেস্তা করে নিব। তো দেখুন আমার কেমন লাল লাল বেরেস্তা হয়ে গেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিব এগুলোকে। তো উঠিয়ে নিয়েছি, এইখানে অর্ধেকটা আমি দিয়ে দিব মাংসের ভিতর। আর সেই মশলাটা দেখুন কত সুন্দর করে বেটে নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে আমি মাংসের ভিতর দিয়ে সুন্দর করে সাথে একটু লবণ আর গোটা গরম মশলা দিয়ে মেখে রেখে দিব আরও কিছুক্ষণ। আর সাথে অবশ্যই দিব তেল আর বিরিয়ানির এক প্যাকেট মশলা, না হলে কিন্তু বিরিয়ানির আসল স্বাদটাই আসবে না। তো আপনারা যে কোনো মশলা দিতে পারেন। তো আমি এখন এটাকে প্রেশার কুকারে বসিয়ে দিব। দেখুন এটা কত সুন্দর কষা হচ্ছে। তো কিছুক্ষণ কষিয়ে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু। আপনারা অবশ্যই আলু দেওয়ার চেষ্টা করবেন বিরিয়ানিতে, নাহলে কিন্তু বিরিয়ানিতে স্বাদ আসে না। তো এবার দিয়ে দিব এক কাপ দুধ। এটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে তারপর আমি এটা প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এটার পানি আমি একদম টানিয়ে নিব। দেখুন এখানে ভাত বানানোর জন্য আমি একটা পাতিলে পানি দিয়ে পর্যাপ্ত চালের অর্ধেক যা নেবেন, চাল যতটা নেবেন তার ডাবল পানি দিবেন। আমি এখানে এক কেজি চাল নিয়েছিলাম, তার ডাবল পানি দিয়েছিলাম। তো দেখুন এর ভেতর সেই বিরিয়ানির যে তরকারিটা রান্না করে রেখেছিলাম এরপর দিয়ে মিক্স করে দশ মিনিটের জন্য দমে বসিয়ে রেখেছিলাম, তো হয়ে গেছে। এরপর আমি এখানে সার্ভ করব। গরম গরম হলে অবশ্যই ভালো লাগবে। অসম্ভব মজা হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে, কিছু কিন্তু কাঁচা ছিল না। আর একটা ভাত একটা ভাতের সাথে মেশে নিয়ে তো এরপর দিয়ে দিব সেই পেঁয়াজের বেরেস্তাটা। এটা আমি চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম এক সাইড করে। তো এগুলোকে আমি সুন্দর করে ছড়িয়ে দেব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিরিয়ানি খেতে খেতে বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আবার।